গ্রাম বাংলার ধান লাগানোর দৃশ্য নিয়ে আর কি। এখানে এই যে ধান লাগানো হচ্ছে, কত সুন্দর সাইডে ধান লাগাচ্ছে, আর এখানে ট্র্যাক্টরে ভুঁই চড়ছে। ওই যে দূরে ধান লাগাচ্ছে, আর এই যে এখানে ধান লাগাচ্ছে, কত সুন্দর বক বসে আছে, বকগুলো কত সুন্দর।
হ্যাঁ, কি বলবো বলবো, চাষ খুব ভালো হচ্ছে,
হ্যাঁ, কি কি অবস্থা হচ্ছে আপনার চাষ কেমন আছে সেটা বলেন।
চাষ খুব ভালো হচ্ছে। চাষ তো উপযুক্ত গাড়ি, চাষের উপযুক্ত চাষ।
ভালো আছে? এই কতটুকু জমি চাষ করছেন এখন নাকি?
এখন তিন চার বিঘে যাবে
তিন চার বিঘা। এইখানেই তিন চার বিঘা জমি আছে।
এইখানে। হ্যাঁ, এইখানে তিন চার বিঘে যাবে।
এই ট্রাক্টর দিয়ে যে চড়ছে এটা আপনার জমি?
হ্যাঁ, এটা আমার জমি।
ও আচ্ছা আচ্ছা। তো ধান ভালোই হয় নাকি?
হ্যাঁ, ধান তো ভালো হয়, ধান তো
লস টস হয় নাকি?
না লস হবে চাষ। এবার তো লস নেই, এবার তিরিশ মনকে ধান কিনেছে।
ও, তিরিশ মণ করে ধান হয়েছে, যাক তাহলে তো ভালোই। এ তো অনেক সুন্দর সুন্দর বক বসে আছে এখানে। এই যে বকগুলো কত সুন্দর বক উড়ে যাচ্ছে, কাদা একদম মিহি কাদা হয়ে গেছে। ওই দূরে ধান লাগাচ্ছে, ওই যে তাল গাছ, কত তাল, আকাশে মেঘ, দূরে টেলারে ধান।
এ দেখেন মামা, আমার এই এই দশ কাঠা আর এখানে পাঁচ কাঠা, এটা ছয় কাঠা। হ্যাঁ, ওইখানে এক কাঠা আছে মানিক ডাক্তারের ছেলে চাষ করছে,
এক কাটা
হ্যাঁ ওইটা ওখানে পনেরো কাঠা আর এইখানে এক কাঠা ষোলো কাঠা।
বলো আয় বানতে যা কই না।
ষোলো কাঠা হচ্ছে মানিক ডাক্তারের ছেলের, আর আমার এইখানে হচ্ছে পনেরো কাঠা।
আয় আলম ভাই টাকা দিয়ে আসেন ওখানে। এখানে আবার এক কাটা কিভাবে পেলো?
ওই বন্ধক রাখা হয়েছে তো, মানে ষোলো কাঠা বন্ধক নিছে, এই জন্য আর কি পনেরো কাঠা আর এক কাঠা দিয়েছে। তা আমারটা সর্ষে দিয়ে যেতে পারলো না একবারে,
না এতে আমি এখানে আসি।
তাহলে আমি চলে যাবো, চলে গেলাম তাহলে। কাল আমার ধান লাগাই দিতে পারবেন ভাই? কাল এই পনেরো কাঠা না, এই দশ কাঠা আর এখানে পাঁচ কাঠা, পনেরো কাঠা মোট। হুম, হ্যাঁ, আর ওই বীজ, ওই বীজ উঠানো যাবে না, বড় হয়ে গেছে তো, নাকি যাওয়ার সময় দেখে নেবেন? হ্যাঁ, তাহলে যাওয়ার সময় দেখে বিকেলে আমার জানান। এই যে ওই সন্টু চাচার যে বীজ আছে না, একদম ওই নালা দিয়ে যে পানি আসে, ওই মুখের বীজটা আমার।
আরে বাবু ওই মোবাইল মধ্যে আমরা থাকতে পারবো? কেন ফাটিয়ে যাবে মোবাইল?
আরে না, ওটা সব বিদেশ পাঠাই দিচ্ছি।
হয়তো হবে না করে দিতে।
এই যে টিলার দিয়ে এখানে কাদা কেরাম হয়েছে না খুদা? হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা বিশাল আছে, সমান সমান করে দে ভালো করে। ওই ওই কোনাটা উঁচু কিন্তু, এটা ওই ওই কোনাটা উঁচু, ওই কোনাটাও টেনে দে ভালো করে। এই জায়গাটা উঁচু দে, এই জায়গাটাও একটু টেনে দে। এই জায়গা থেকে এই জায়গাটা আবার নিচ দে, ওই এই জায়গাটা দিয়ে দে। এই যে আস্তে আস্তে এরকম সব ধান লাগানো হয়ে যাবে। এই জমিটা অলরেডি লাগাচ্ছে, আর ওই দূরে ষষ্ঠী আছে জমি। এখানে কত বক বসে আসছে ট্রাক্টরের পাশে, আর বক বসে আছে। আমাদের ভিডিওতে অলরেডি দুইজন দেখছি লাইক করেছে, দুইজন লাইভ দেখছে আর কি। যারা লাইভ দেখছে তাদেরকে ধন্যবাদ, আর যারা লাইক দিয়েছে তাদেরকেও ধন্যবাদ। গ্রাম বাংলার পরিবেশ কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। মাঠের মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তারও ওই যে ওইখান দিয়ে আবার একটা ব্রিজ, ব্রিজটা রং করেছে, ব্রিজটা অনেক সুন্দর। এখানে একজন কোদাল হাতে কৃষক তার জমিটা আল কাটছে। আইলের যে ধারগুলো আছে, যে ধারে ধারে ঘাস জমে থাকে আর কি, এই সাইডটা এই যে কেটে দিয়েছে। কেটে না দিলে আইলের যে ঘাসগুলো থাকে এগুলো বড় হইতে হইতে ধানের মধ্যে চলে যায়। এই কারণে আইলের দুই পাশ ছাঁটাই করে দেয় কোদাল দিয়ে। অবশ্য এই কাজগুলো অনেক কষ্ট, মাঠের কাজ মানেই কষ্ট আর কি। কষ্ট ছাড়া কেষ্ট মেলে না, কষ্ট করাই লাগবে। এই যে এই বর্ষার সময়ে একবার রোদ, একবার মেঘ, আবার কখন জানি হুট করে প্রচন্ড বৃষ্টি নেমে আসে। কখন কি হয় বলাই দুষ্কর আর কি। এতক্ষণ সকাল থেকে অনেক রোদ ছিল, পরে আবার কিছুক্ষণ আগে একটু মেঘ করছিল, এখন আবার অনেক রোদ। আর বলাও যাচ্ছে না, কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। এগুলো হচ্ছে পাট, আর এই পাটগুলা পানি জমে জমে বড় হচ্ছে না আর কি, জোর পাচ্ছে না তেমন। এত বৃষ্টি না হইলে পাটগুলো আবার এতদিনে বড় হয়ে যেত। আর এই যে এখানে ঘাস লাগানো আছে, এই ঘাসগুলা আহ, এই গরু ছাগলে খাবে আর কি। পানির কারণে বেশি পানি বেশি পানি হইলে সব কিছুতে সমস্যা হয়, যে ঘাসগুলোও নষ্ট হয়ে যাবে। এখানে যে যে ঘাসগুলো কাটা আসছে, এই ঘাসগুলো পচে যাবে আর কি পানি জমলে। আর বেশি পানি হইলে ঘাস গরু ছাগলে খাইতেও চায় না, পোকা বসে, পোকা বসে যে এখানে এই পাতাগুলো সব খেয়ে ফেলেছে পোকায়। পোকা বসে এই পাতাগুলো খেয়ে ফেলে আর গন্ধ হয়ে যায়, এই জন্যে গরু ছাগলে খাইতে চায় না। যেটা হচ্ছে কচু বাগান, কচু গাছ এগুলো। আর ওই যে দূরে একটা কাঁঠাল বাগান, এখান থেকে কাঁঠাল গাছ উঠে বিক্রি করা হয়। এই যে মাঠে সেলো মেশিন এটা, এগুলো স্টিক গাছ, স্টিক গাছ খুব একটা বড় হয়নি, ছোট ছোট আছে। এটাতে ধান লাগানো শেষ। ট্র্যাক্টর ওদিকে চষছিল, চষতে চষতে এখানে চলে এসছে, তেল নিতে যাচ্ছে। এই যে বর্ষা মৌসুমে মাঠের রাস্তার বেহাল দশা, ট্র্যাক্টর যাওয়া আসা করছে, যার কারণে অনেক গভীর হয়ে গেছে। এই যে ঘাস, ঘাসগুলো কত সুন্দর। তেল আনতে বাড়ি যাচ্ছ? না, সাইকেল আছে। কি সুন্দর পরিবেশ গ্রাম বাংলার। রাস্তা তো এখন অনেকটা ভালো আছে, এর আগে যখন ট্রেলার আসতো, আগে তো ট্র্যাক্টর দিয়ে চষতো না, ট্রেলার আসতো, তো ওই সময় এক হাঁটু করে কাদা থাকতো রাস্তায়। মাঠের দিকে একটু কম থাকতো, গ্রামের ভিতরে যাইতে ওখানে গাছপালা জমে থাকতো, গাছপালা দিয়ে রোদ নিচে আসতো না, যার কারণে প্রচন্ড আকারে কাদা হতো। এখানে এক হাঁটুর বেশি কাদা হতো গ্রামের শুরুর দিকে আর কি। আর এখানে রোদ থাকে, শুকায় যায়, বেশি কাদা হয় না। তাও কি একটা অবস্থা।
ভুট্টা গাছ ছিল, ভুট্টা গাছ এই জমিতে ভুট্টা গাছ ছিল, ভুট্টা গাছগুলো কেটে রাস্তায় রেখে দিয়েছে। অনেকজন কেটে নিয়ে গেছে, যেগুলো ছিল ওইখানে ওই জায়গায় রেখে দিয়েছে রাস্তায়। আর এই যে বীজ ধানের, এখান থেকে বীজ উঠায় এই যে এখানে রেখে দিয়েছে, এই বীজ নিয়ে যেয়ে আবার ধান লাগাবে। একটা জিনিস, এই বীজ থেকে আবার ধান হবে, চিন্তা করা যায়? শিকড় উঠাই ফেলেছে, সব কিছু করে ফেলেছে, বীজ থেকে নাকি আবার ধান হবে। এই যে এই পাটগুলা বড় হয়ে গেছে, ওই যে এখানে মোটর আছে, মোটর দিয়ে এই নালা দিয়ে পানি আসছে, এই বীজের মধ্যে পানি আসছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। গ্রামে কাদের বাসা, গ্রামের পরিবেশ কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।